সত্যিকার অর্থে এই পৃথিবীতে আপন বলতে আমাদের কেউ নেই। স্বার্থের এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই স্বার্থ আছে। স্বার্থ ছাড়া আদৌ আপনাকে আমাকে কেউ ভালোবাসে না। বাবা মা বলেন, ছোট থেকে বড় করেছে, লালন পালন করেছে একটাই স্বার্থে, বড় হয়ে তাদের বৃদ্ধা বয়সে আপনি তাদের পাশে দাঁড়াবেন বলে। ভাই বোন তাদের আবদার মেটাতে পারলে আপনি ভালো ভাই, সেখানেও স্বার্থ আছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের কাছে চাওয়া মাত্র টাকা দিতে পারবেন, সেখানে আপনি ভালো থাকবেন, সেখানেও স্বার্থ আছে। আদৌ এই পৃথিবীতে স্বার্থ ছাড়া আপনাকে চুল পরিমাণ কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসেন শুধুমাত্র একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে, এই পুরো জাহানে আমাদেরকে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসেন না। আদৌ দেখেন, বাবা মার কাছে একটা অপরাধ করলে, ভালো বাহিরে একটা মারামারি করে আসলে তারা আমাকে ভালোবাসে না, ঘর থেকে বের করে দেয়, আপনাকে বের করে দেয়, আমাকে বের করে দেয়। সব ছেলে সন্তানকেই এই সম্মুখীন হতে হয়। কিন্তু দেখেন, আপনি যখন প্রতিনিয়ত আল্লাহর নিষেধ করা কাজগুলা, হারাম করা কাজগুলা করতেছেন, আল্লাহ তো কখনোই আপনার রিজিক, আল্লাহর নিয়ামত বন্ধ করে দেন নাই। আল্লাহর নিয়ামত সবসময় আপনি ভোগ করতেছেন। আপনি পাপ করতেছেন, কেউ না জানুক, আপনার বাবা জানে না, আপনার মা জানে না, আপনার ভাই জানে না, আপনার বোন জানে না, আল্লাহ তাআলা তো সর্বদা সবসময় আপনার উপরে নজর রাখছেন। তিনি তো দেখছেন যে আপনি কি করছেন, কি না করছেন, পাপ করেছেন না পুণ্য করেছেন, কাকে মেরেছেন, কাকে গালি দিয়েছেন, নামাজ পাঁচ ওয়াক্তর জায়গায় এক ওয়াক্ত পড়েন নাই, তিনি তো দেখছেন। তিনি দেখার পরও তো তিনি আপনার রিজিক বন্ধ করে দেন নাই, এমনকি আপনাকে অসুস্থতা দিয়ে বিছানায় শুয়েও রাখেন নাই। তিনি তো সব জানেন, তিনি তো পারতেন আপনাকে অসুস্থ দিতে, রিজিক বন্ধ করে দিতে, আল্লাহর নিয়ামত বন্ধ করে দিতে। আল্লাহ তাআলা কত বড় রহমান, কত বড় রহমান আল আমিন। আল্লাহর উপর আল্লাহ দয়াশীল, আসলে ক্ষমাশীল, তিনি সব কিছুর মালিক, এই পৃথিবী জাহানের মালিক। আল্লাহ তাআলা আমাদেরকে স্বার্থ ছাড়া ভালোবাসেন। তিনি আমাদেরকে অনেক সুন্দর করে বানিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আর আমরা এই পৃথিবীতে এসে তাকে ভুলে গিয়েছি। এই পৃথিবীর সুন্দরতম আকাশ, নদী, নালা, পাহাড়, পর্বত, আল্লাহর সুন্দর সুন্দর নিয়ামত দেখে আমরা আল্লাহকেই ভুলে গেছি। আল্লাহ আমাদের কত বড় নিয়ামত দিয়েছেন, রিজিক দিয়েছেন, তারপরও আমরা আল্লাহকে স্মরণ করি না, পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়ি না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই আল্লাহর ইবাদত করার তৌফিক দিক, সবার সাথে মিলেমিশে থাকার তৌফিক দিক, বাবা মার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দিক এবং সর্বদা নবীর সুন্নত তরিকা চলার তৌফিক দিক। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।